আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয়টি কিন্তু চাষি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি সম্পর্কে বুঝতে হলে এবং জানতে হলে শেষ অবধি দেখতে হবে এবং এই ভিডিওতে যে ওষুধটি সম্পর্কে আলোচনা করব বা এই চাষ থেকে সর্বোচ্চ ফলন পেতে কি টিপস ব্যবহার করতে হবে সেটা সম্পর্কে ভিডিও শেষ পর্যন্ত আলোচনা করা হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং সাথে একটি লাইক এবং একটি কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি আমার ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন এবং আপনি কি নতুন চাষি নাকি পুরাতন চাষি এবং এই সবজি সম্পর্কে আপনাদের আরো গুরুত্বপূর্ণ কোনো তথ্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, ভিডিও স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন আজকে আপনাদের সঙ্গে আমি কি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি এটা কিন্তু একটি শীতকালীন সবজি, কিন্তু আমি যে ভিডিওটা এই মুহূর্তে পোস্ট করেছি এবং ভিডিওটি করেছি এটা কিন্তু গ্রীষ্মকালীন সময়ে করা হয়েছে। এই চাষটি কিন্তু শীতকালীন করলে পারে কোনো বিষ বা কীটনাশকের প্রয়োজন হয় না, কিন্তু চাষি ভাইয়েরা এটা গ্রীষ্মকালীন সময় করলে এটা থেকে উচ্চ ফলন এবং সর্বোচ্চ লাভ পেয়ে থাকে। কিন্তু এই চাষটি গ্রীষ্মকালীন সময়ে করার কারণে এই চাষে পোকার আক্রমণ এবং ফুল জালি ঝরে যাওয়ার সমস্যা খুব বেশি দেখা দেয়। তো সেই বিষয়টি সমাধানের জন্য আজকের ভিডিও নিয়ে আসা। আপনারা এই বিষয়টি সম্পর্কে জানতে হলে এবং বুঝতে হলে অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখতে হবে। তো প্রিয় বন্ধুরা, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের জমিতে গাছের কিন্তু বয়স খুব বেশি না হওয়ায় তারপরেও গাছে কিন্তু ফুল জালি এসে ভরে গিয়েছে। তো এই ফুল জালি আসার যে কারণ এবং কি ব্যবহারে এত ফুল জালি গাছে টিকে আছে এবং ফুল জালি খুব দ্রুত চলে এসেছে সে বিষয়টি কিন্তু ভিডিও লাস্টে একটি টিপস দিয়ে দেওয়া হবে আপনাদের। তো বন্ধুরা, চলুন আলোচনায় আসা যাক। বন্ধুরা, সিমটি কিন্তু শীতকালীন একটি সবজি হওয়ায় এটি গ্রীষ্মকালীন সময়ে চাষ করা বা রোপণ করা বা এখান থেকে উচ্চ ফলন পাওয়া খুবই টাফ হয়ে যায় চাষি ভাইদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি কিন্তু সেই খুব সহজ পদ্ধতিতে এবং সহজভাবে সলিউশনের একটি আলোচনা করব আপনাদের সঙ্গে। তো প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে আমাদের গাছগুলো কিন্তু কেবল বানে বেয়ে উঠেছে, লতা পাতা কিন্তু এখনো পরিপূর্ণভাবে ছড়িয়ে ছিটিয়ে যায়নি, তারপরেও কিন্তু গাছে ফুল জালি ফল এসে ভরে গেছে। আপনারা ভিডিও স্ক্রিনে খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই এগুলো গাছের লতাগুলো উঠিয়ে দিচ্ছে। তো ভিডিও দেখতে পাচ্ছেন আমাদের জমিতে খুব উচ্চ মাত্রায় ফুল এবং জালি দাঁড়িয়ে গিয়েছে। তো সিমের যে সমস্যাটা হয়ে থাকে বন্ধুরা, সেটা হচ্ছে সিমের ফুল ঝরে পড়ে যায় এবং ফল আসার পরেও ঝরে পড়ে যায়। এটার মূল যে কারণ সেটা হচ্ছে ফুল ছিদ্রকারী বা ফল ছিদ্রকারী যে পোকা, এই পোকার কারণে ফুল বা জালি নষ্ট হয়ে যায়। এই পোকার বংশ বিস্তার নষ্ট করতে হলে আমাদেরকে অবশ্যই খুব ভালো মানের কীটনাশক ব্যবহার করতে হবে। ফুল ছিদ্রকারী পোকা মূলত একটি মাছি থেকে ছড়িয়ে থাকে, যেই মাছির মাধ্যমে এই ফুলে মাছিগুলো বসে এবং এই ফুল থেকেই, ডিম থেকেই এই ফুলে এক ধরনের ছিদ্রকারী পোকা জন্ম নেয়। তাতে করে ফুলের ভিতরে যে অংশটি থেকে ফল তৈরি হয় সেটা নষ্ট হয়ে যায় এবং ফুলটি ভিতর থেকে খেয়ে ফেলায়, ফুলটি ঝরে পড়ে যায়। তাতে করে চাষি ভাইরা লসের মুখে পড়ে যায় এবং চাষ থেকে উচ্চ ফলনের হুমকির মুখে পড়ে যায়। তো বন্ধুরা, আমাদের এই সকল পোকার হাত থেকে খুব সহজ উপায়ে যদি আমাদেরকে চাষটি রক্ষা করতে হয় এবং চাষকে উচ্চ ফলনের দিকে এগিয়ে নিয়ে যেতে হয়, তাহলে আমরা যে ওষুধটি ব্যবহার করব প্রিয় বন্ধুরা, সেটা আপনাদের খুব পরিচিত একটি ঔষধ, যে ঔষধটি সিনজেন্টা কোম্পানির একটি ঔষধ, সেটা হচ্ছে ভলিউম। এই ভলিউম ঔষধে গাছের গ্রোথ এবং গাছের ফুল ধারণ ক্ষমতা এবং গাছের ফল ছিদ্রকারী পোকা এবং ফুল ছিদ্রকারী পোকা খুব সহজে এবং অন্যান্য যত পোকা আছে গাছ থেকে সবগুলো মেরে ফেলতে সক্ষম। এই ওষুধটি আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এই ঔষধে কোনো সাইড ইফেক্ট না থাকায় পোকা মারায় এবং পোকা দমনে খুব ভালো কাজ করে থাকে। বন্ধুরা, এই ওষুধটা সিনজেন্টা কোম্পানি দীর্ঘদিন কাজ করে আসছে, তাই আমরা এটা ব্যবহার করি। এবং এর পাশাপাশি 2025 সালে এসে খুব অত্যাধুনিক একটি ঔষধ সিনজেন্টা কোম্পানি নিয়ে এসেছে, সেটা আপনাদের সবার পরিচিত নাও হতে পারে। এটা কয়েক মাস আগে বের হয়েছে এবং এই ঔষধটি খুবই কার্যকারী। ফুল জালি গাছে এসে ভরে যাবে এবং এক জমিতে 3 থেকে 4 বার ব্যবহার করলে পরবর্তীতে ওই জমিতে পোকা বা ফল ছিদ্রকারী পোকা না থাকার সম্ভাবনা খুবই কম। তো বন্ধুরা, আমি যে ওষুধটির কথা বলবো সেটা হচ্ছে অ্যাট্রেশিয়া। এইটা ব্যবহার করতে হয় প্রতি লিটার পানিতে 1.2 মিলি হারে। এইটা একটি বোতলে 50 মিলি করে ঔষধ থাকে। এটা আপনারা ব্যবহার করবেন 1.2 মিলি হারে পার লিটারে। এটা 15 দিন পর পর জমিতে ব্যবহার করতে হয়। এটা ব্যবহারে গাছে ফুল জালি এবং ফল ছিদ্রকারী, ফুল ছিদ্রকারী পোকা ধ্বংস হয়ে যাবে এবং গাছে ফুল জালি অল্প সময় এসে ভরে যাবে। তারপরেও ফুল জালি এবং পোকা সবকিছু ফলনের মালিক আল্লাহ তাআলা। এর মধ্যে এগুলো ওষুধগুলো আমরা ব্যবহার করতেছি, এগুলো শুধুমাত্র কার্যকারী হিসাবে কাজ করবে।
শুধু একটি ওসিলা। তো বন্ধুরা, এই অ্যাট্রেশিয়া ওষুধটি গাছের ফুল জালি নিয়ে আসার জন্য খুবই ভালো একটি কার্যকারী ঔষধ। এই ওষুধটি আপনারা ব্যবহার করতে পারেন। এইটাই ছিল আজকের ভিডিওর গোপন টিপস। এটা কিন্তু অনেকেই এখনো ব্যবহার করেনি, অনেকেই এখনো জানে না। এটা একটা জমিতে 2 থেকে 3 বার সর্বোচ্চ ব্যবহার করা যায়। বন্ধুরা, এটা ব্যবহারে গাছে ফুল জালি এসে একেবারেই ভরে যাবে। তো বন্ধুরা, এইটা করতে হবে, এটা ব্যবহার করতে হবে প্রতি লিটার পানিতে 1.2 মিলি হারে এবং ভলিউম ওষুধটি ব্যবহার করতে হবে প্রতি 16 লিটারে 8 ml করে, মানে 16 লিটার পানিতে 1 ক্যাপ করে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি শেয়ার, একটি কমেন্ট করে দিবেন এবং আপনার অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। ভিডিওয় ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আপনারা যদি এর থেকে কোনো ভালো তথ্য জেনে থাকেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে একটু জানিয়ে দিবেন। ধন্যবাদ।